আমরা আগের ভিডিওতে আলোচনা করছিলাম গ্লাইকেশন নিয়ে। গ্লাইকেশন মানে হচ্ছে, আমরা অলরেডি ডিসকাস করেছি, প্রোটিন আর গ্লুকোজ যখন যুক্ত হয় তো তখন প্রোটিনটা ডিসফাংশনাল হয়ে যায়। তো that is only glycation. This glycation is basically known as advance glycation end product বা AGE H. তো আমাদের যে এইজ হয়, আমাদের বয়স যেটা বাড়ে, সেটা অন্যতম কারণ হচ্ছে আমাদের শরীরে কিন্তু AGE accumulate হয়, মানে advance glycation end product accumulate যখন হয় বিভিন্ন টিস্যুতে, সেটার জন্য আমাদের শরীরের বিভিন্ন অর্গান ডিসফাংশন হয়। আমাদের স্কিনে রিঙ্কেল হয়, আমাদের চোখে ক্যাটারাক্ট হয়, আমাদের হার্টের সমস্যা হয়, আমাদের কিডনির সমস্যা হয়, আমাদের ব্লাড ভেসেল রিল্যাক্স হয় না, তার জন্য ব্লাড প্রেশারের সৃষ্টি হয়, আমাদের নার্ভের ড্যামেজের জন্য আমাদের ডিমেনশিয়ার সৃষ্টি হয় উইথ অ্যাডভান্সড এজিং। তো এইজিংয়ের যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে এই যে অর্গান ডিসফাংশন, মূল কারণ হচ্ছে accumulation of advance glycation end product in various tissues and organs of the body. তো লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছি যে শরীরে যখন সুগার বেশি থাকে সেটা থেকে গ্লাইকেশন হয়। তো সেটা হচ্ছে এন্ডোজেনাস গ্লাইকেশন, মানে আমাদের শরীরে সুগার ব্লাড ভেসেলে রক্তে যদি সুগারের পরিমাণ বেশি থাকে সেটা থেকে গ্লাইকেশন হয়। তো that is endogenous glycation. আর সেটাতেও কিন্তু ডিফারেন্স আছে, কি খেলে সুগার বাড়ে সেটা আমরা সবাই জানি, সুগার বা সুইটস খেলে। তো সেটা দুটো ভাগে আমরা বিভক্ত করতে পারি, একটা হচ্ছে স্টার্চি ফুড অ্যান্ড একটা হচ্ছে সুগারি ফুড। স্টার্চি ফুড মানে হচ্ছে যেমন রাইস বা উইট বা পটেটো, পাস্তা, ওটস, এগুলো হচ্ছে স্টার্চ। তো starch are basically chain of glucose, অনেকগুলো গ্লুকোজ যখন যুক্ত হয় তো সেটাই হয় স্টার্চ। তো স্টার্চি ফুড খেলে মানে রাইস খেলে বা পটেটো খেলে, আলু নিলে সুগার বাড়বে আমাদের বডিতে, সেটা থেকে গ্লাইকেশন হবে। কিন্তু আরেকটা হচ্ছে সুগারি ফুডস, যেমন ফ্রুট জুস, যেমন কোল্ড ড্রিঙ্ক, যেমন বিভিন্ন সুইটস বা প্লেন সুগার, টেবিল সুগার, চিনি বা গুড় বা হানি, মধু। তো এগুলো হচ্ছে সুগারি ফুডস, যেটাতে আছে প্রিডমিনেন্টলি ফ্রুক্টোজ। গ্লুকোজ আর ফ্রুক্টোজের মধ্যে ডিফারেন্স হচ্ছে স্টার্চি ফুডে আছে গ্লুকোজ, যেটা সুগার বাড়াচ্ছে অবভিয়াসলি, ইভেন সুইট ফুডসেও আছে সুগার, যেটা হচ্ছে প্রিডমিনেন্টলি ফ্রুক্টোজ। ফ্রুক্টোজ কিন্তু সুগার গ্লুকোজ থেকে আরও বেশি খারাপ। গ্লুকোজ যতটুকু আমাদের শরীরে গ্লাইকেশন করছে, মানে আমাদের অর্গান ডিসফাংশন করছে বা প্রোটিনকে ইরিভার্সিবলি ড্যামেজ করছে, যেটার জন্য আমাদের অর্গান ডিসফাংশন হচ্ছে, তার তুলনায় কিন্তু ফ্রুক্টোজ সেভারাল টাইমস বেশি করছে। তার মানে স্টার্চি ফুডের তুলনায় সুগারি ফুডস আর ওয়ার্স। তো if you want to take starchy food, still you can take in moderation, small amount, but avoid taking sweets containing fructose, কারণ ফ্রুক্টোজ আমাদের এই গ্লাইকেশন অনেক বাড়িয়ে দিচ্ছে আমাদের বডিতে, যেটা থেকে অর্গান ডিসফাংশন হয়, AGE হয়। তো সেটা বেসিক্যালি হচ্ছে এন্ডোজেনাস AGE, যেটাতে সুগার আমাদের শরীরের ভেতরে তৈরি হয়, যেটা থেকে আমাদের গ্লাইকেশন হয়, আমাদের অর্গান ডিসফাংশন হয় ইন the long run. আরেকটা হচ্ছে এক্সোজেনাস AGE। এক্সোজেনাস AGE বলতে আমাদের কিছু খাবার দাবারের মাধ্যমে আমরা যখন খাবার খাচ্ছি বা আমরা যেভাবে আমরা কুকিং করছি, আমাদের রান্না আমরা যেভাবে রান্না করছি, সেটার উপর ডিপেন্ড করছে কিন্তু কতটুকু AGE এই খাবার দাবারে আছে। যেমন in plain simple language, animal products, যত অ্যানিমেল প্রোডাক্টস আছে সেটাতে কিন্তু এজির পরিমাণ বেশি compare to plant based product, যেমন ভেজিটেবলস, বা ফ্রুটসে এজির পরিমাণ, অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টের পরিমাণ অনেকটা কম compare to animal based product. তার মানে কি অ্যানিম্যাল বেসড প্রোডাক্ট আপনি নিতে পারবেন না? ডেফিনেটলি আপনি নিতে পারেন অ্যানিম্যাল বেসড প্রোডাক্ট, যে কোনো চিকেন বা ফিশ বা এগ, কিন্তু সেটা ডিপেন্ড করছে আপনি কীভাবে কুকিং করবেন। কারণ কুকিংয়ের ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে আপনি কতটুকু এজি জেনারেট করছেন আর কতটুকু আপনি নিচ্ছেন। কারণ আমাদের ডেইলি রেকমেন্ডেড এজি ইনটেক যেটা ম্যাক্সিমাম আমরা নিতে পারি রেকমেন্ডেশন অনুযায়ী 15,000 এজি পার ডে। কিন্তু আপনি কি জানেন যে আপনি যখন এটা চিকেন ফ্রাই করছেন, চিকেন 65 নিচ্ছেন, 100 gram of chicken 65 will contain at least around 8,000 AG। তার মানে আপনি যদি 500 gram of chicken 65 নিচ্ছেন, আপনার কিন্তু ডেইলি রেকমেন্ডেড এজির তুলনায় আপনি অনেক বেশি নিচ্ছেন। তেমনই আমি অনেক সময় আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই, সেখানে আপনি চিকেন নাগেটস বা রোস্টেড চিকেন আমরা নিচ্ছি, সেটাতেও কিন্তু এজির পরিমাণ 8,000 টু 9,000। তো যত প্রসেসড ফুড আছে অ্যান্ড যত অ্যানিম্যাল বেসড প্রোডাক্ট আছে, সেটাতে কিন্তু এজির পরিমাণ অনেকটাই বেশি। স্পেশালি আমরা কীভাবে কুকিং করছি সেটার উপর ডিপেন্ড করছে। যখনই আমরা ড্রাই হিটে কুকিং করছি বা এলিভেটেড টেম্পারেচারে কুকিং, যত বেশি টেম্পারেচার হবে কুকিংয়ের বা যত বেশি ড্রাই হিট হবে, এজির পরিমাণ কিন্তু তত বাড়বে ইন that food stuff. আর যত ময়েস্ট কুকিং হবে অ্যান্ড টেম্পারেচার কম থাকবে, এজির পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকবে। ফর এক্সাম্পল, আপনি যখনই প্রেশার কুকারে কুকিং করছেন, আপনি কিন্তু সেটা একটা moist heat, it's not a dry heat and it's water based cooking. আপনি জল দিয়ে সেটা প্রেশার কুকারে কুকিং করছেন বা আপনি কড়াইতে কুকিং করছেন, প্রিডমিনেন্টলি ওয়াটার বেসড কুকিং করছেন, কারণ জলের boiling point is 100 degree, মানে 100 ডিগ্রির বেশি করলে তার থেকে বেশি আর টেম্পারেচার আর বাড়বে না, কারণ the boiling point of water is 100 degree. কিন্তু অয়েলের কিন্তু বয়লিং পয়েন্ট আরও অনেক বেশি, it is 150, 180 degree, কোনো কোনো অয়েলের আরও বেশি থাকে। তো তেলে যখন আপনি ফ্রাই করছেন, স্পেশালি হাই হিট কুকিং করছেন, সেটাতে কিন্তু এজির পরিমাণ অনেকটাই বাড়ছে। তো তার জন্য আপনাকে যদি সাপোজ চিকেন নিতে হয়, নিতে পারেন আপনি, তো চিকেন আপনি কারি করুন, কারণ কারিতে প্রিডমিনেন্টলি ওয়াটার বেসড কুকিং হয় rather than barbecuing, rather than grilling, rather than roasting. কারণ গ্রিলিং, রোস্টিং, বারবিকিউইং বা ফ্রাইং করলে, কারণ তেলে যখন আপনি ফ্রাই করবেন অয়েলের টেম্পারেচার অনেক বেশি থাকে, 180 degree, 200 degree centigrade, long long টার্মে কুকিং করা হয়। তো এত হাই ডিগ্রি অয়েল বেসড কুকিংয়ে বেসিক্যালি এজির পরিমাণ অনেকটা বাড়ে। তো আপনাকে যদি চিকেন নিতে হয় বা মাটন নিতে হয় আপনি নিতে পারেন, বাট আপনি চিকেন স্টু নিতে পারেন বা চিকেন কারি নিতে পারেন, আর rather than taking chicken 65 বা রোস্টেড বা গ্রিল চিকেন। তো that is number one. Second হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা ভাবি যে আমরা ঠিক আছে, আমরা অয়েল তো শরীর স্বাস্থ্যের জন্য খারাপ, আমাদের একটা কনভেনশন আছে, আমরা অয়েল ব্যবহার করব না, আমরা এয়ার ফ্রায়ার ব্যবহার করব, কারণ এয়ার ফ্রায়ারে অয়েল ব্যবহার করতে হয় না বা মিনিমাম অয়েল ব্যবহার করতে হয়। তো is it beneficial using an air fryer? Answer হচ্ছে না, কারণ এয়ার ফ্রায়ারে যদিও আপনি অয়েল অনেকটা কম ব্যবহার করছেন, কিন্তু air fryer basically dry heat ব্যবহার করছে, it's not a moist heat. তো যেহেতু dry heat and the temperature of the air fryer can go up to 230-250 degree centigrade, তো তার জন্য dry heat and very elevated temperature জন্য এয়ার ফ্রায়ারে এজি ফরমেশন অনেক বেশি, advance glycation end product formation অনেক বেশি। তো কনভেনশনালি অনেকেই ভাবছেন air fryer is healthy, the answer is no, air fryer is not healthy. Although আপনি কম অয়েল ব্যবহার করছেন, কিন্তু যেহেতু এটা dry based cooking and very elevated temperature, that's why air fryer is not healthy based cooking. Rather আপনি মাইক্রোওয়েভ কুকিং করতে পারেন। তো মাইক্রোওয়েভে আপনি হয়তো ভাবছেন কি মাইক্রোওয়েভে তো dry based cooking, it's not a wet, it is not a water based cooking. Water based cooking কিসে হয়? যেমন আপনি কড়াইতে কিছু রান্না করছেন, বা আপনি প্রেশার কুকারে কিছু করছেন, বা আপনি কিছু পটে, মাটির কোনো ইয়েতে পটে করছেন। So these are basically wet based cooking. তো মাইক্রোওয়েভে তো ওয়েট বেসড কুকিং না, তো সেটা how can it is safer? Microwave যদিও আপনি আলাদা করে জল দিচ্ছেন না, কিন্তু মাইক্রোওয়েভে বেসিক্যালি কুকিংয়ে কি হয়, যখনই আপনি মাইক্রোওয়েভে কুকিং করছেন, মাইক্রোওয়েভ কিছু পার্টিকেল থাকে, মাইক্রোওয়েভ লেংথ this particle, সেটাই সাপোজ আপনি চিকেন কুকিং করছেন মাইক্রোওয়েভে, তো যখনই আপনি চিকেন কুকিং করছেন, the microwave particle will go inside the chicken and সেটা চিকেনের ভেতরে গিয়ে এটা অসিলেট হবে, অ্যান্ড অসিলেশনের জন্য চিকেনের ভেতরে যে জলটা আছে, because there are water molecules in all the foodstuffs, তো চিকেনের ভেতরে যে জলটা আছে সেটা অসিলেশনের জন্য, নাড়াচাড়ার জন্য সেটা থেকে ইনক্রিজ টেম্পারেচার তৈরি হবে, আর সেটাতেই চিকেন বা যে কোনো খাবার দাবার ভেতর থেকে কুক হবে। তো basically microwave cooking is safer than an air fryer cooking, কারণ microwave cooking basically it uses moist cooking, কারণ যে খাবার দাবারের ভেতরে যে জলটা আছে, যে হাইড্রেটেড স্টেট যেটা আছে, সেটাতে অসিলেশনের জন্য সেটা ভেতর থেকে কুকিং হয়। অ্যান্ড এটার টেম্পারেচার যেহেতু এটা basically water based sort of cooking, সেটার টেম্পারেচার 100 ডিগ্রির বেশি যেতে পারে না, কারণ জলের টেম্পারেচার 100 ডিগ্রির বেশি উঠতে পারে না। তো তার জন্য microwave based cooking is safer compare to an air fryer. তো নেক্সট টাইম যদি আপনাকে নিতে হয়, do not opt for an air fryer, opt for a microwave. Obviously microwave compatible utensil আপনাকে হতে হবে টু বি সেফ। তো তার জন্যই if the way of cooking is very very important, it should be moist cooking, it should be water based cooking, rather than it should not be dry cooking, it should not be oil based cooking. তো তার জন্য আপনাকে চিকেন যদি খেতে হয়, আপনি চিকেন কারি খেতে পারেন, আপনি চিকেন স্টু খেতে পারেন, rather than taking chicken barbecue or roasted chicken or grilled chicken. Even আরও কিছু কিছু জিনিস করলে আপনার এই এজি ফরমেশন আপনার আরও ডিক্রিজ করতে পারেন, যেমন ম্যারিনেট করলে আপনার যদি পিএইচটা কমাতে পারেন, তো পিএইচ আপনি কি করে কমাতে পারেন? সাপোজ আপনি একটু লেমন দিলেন, লেবু দিলেন, বা ভিনিগার দিয়ে যদি আপনি ম্যারিনেট করতে পারেন। সাপোজ আপনি চিকেন খাবেন, তো সেটা যদি আপনি ম্যারিনেট করতে পারেন, লেবু দিলেন বা ভিনিগার দিয়ে, সেটাতে পিএইচটা কমে যাবে চিকেনের, তো চিকেন বা মাটন বা যাই হোক, তো সেটাতে আপনার এজি ফরমেশন অনেকটা কম হবে। তো আপনার পিএইচ যদি আপনি ডিক্রিজ করতে পারেন বা ইউজিং লেমন আর ভিনিগার, আপনি যদি ওয়েট বেসড কুকিং করতে পারেন অ্যান্ড আপনার যদি টেম্পারেচার কমাতে পারেন, so all this are helpful in decreasing the AGE formation. যেমন ফিশের ক্ষেত্রে মাছ ভাজা খাবেন না, কারণ মাছ ভাজলে ওয়ান্স এগেইন আমরা অলরেডি ডিসকাস করলাম অয়েল বেসড হাই টেম্পারেচার কুকিংয়ে AGE formation is very high. তো and AGE is basically one of the cause of organ dysfunction. তো তার জন্য মাছ ভাজা না করে আপনি সেটা মাছ আপনি স্টিমিং করতে পারেন, যে ভাপা ইলিশ খেতে পারেন, মাছের স্টিমিং করতে পারেন, বা আপনার যদি অমলেট খেতে হয়, আপনার যদি ডিম খেতে হয়, you can use boiled egg, ডিম সেদ্ধ খেতে পারেন, কারণ সেটাতে AGE formation be much much lesser, almost negligible. আপনি লুজলি স্ক্র্যাম্বলড এগ করতে পারেন, কিন্তু ভেরি মানে যেটা করলে একদম কালো কালো, অনেক ক্ষেত্রে আমরা বেশি ভাজি অনেক ক্ষেত্রে সেটাতে কালো কালো হয়ে যায়, ক্রাস্ট হয়ে যায়, অ্যান্ড this crust বা কালো কালো যেটা হয় that is only basically AGE. তো use a low cooking temperature, use moist heating. তো এটা করলে আপনার the AGE formation will be much lesser. So these are the ways where you can decrease the AGE formation. So ultimately your health is in your kitchen. কীভাবে আপনি আপনার জীবনশৈলী লিড করবেন, how you can be healthy, it starts from your kitchen. তো you should know how to cook. You should use a microwave based cooking, you can use pressure cooker based cooking. আপনি কড়াইতে রান্না করতে পারেন, but do not use air fryer. Use water based cooking rather than oil based cooking. তো আশা করছি, and you can use marination also. Marination will be much healthier. So আশা করছি ভিডিও আপনাকে has given some important insights, and thank you all for your patient hearing.